কথা বলছি। আমি যদি আমার বউকে বলি, এই তুই যদি পর্দা না করিস তোকে তালাক দিব, ওর বাপের ক্ষমতা নাই পর্দা ছাড়া বাহিরে বের হওয়ার। যুবক ভাইরা, সমস্যা আপনার ভেতরে। আপনি দেখছেন আপনার বউটা বাহিরে বেপর্দায় বের হয়, আপনি কথা বলেন না কেন? যুবক ভাইরা, আপনাকে বলতে হবে, তুই আমার বউ, তুই যদি আমার সঙ্গে থাকতে চাস তোকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে, বোরকাও পড়তে হবে, এমন ভাবে দেহের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যাবে না। এই কথা প্রত্যেকটা যুবকের হলে, মুরব্বীর হলে, আগামীকাল থেকে এই দেশের নব্বই ভাগেরও বেশি মেয়ে পর্দাশীল মেয়ে হয়ে যাবে। যুবক ভাইরা, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সকলেই দিল খুলে পড়ছি আমিন। আর সময় নিতে চাই না, তাফসীর দিতে চাচ্ছি। সবাই মিলে একটা উত্তর দেন, আজকের mahfil এ বউ আছে কাকে? একটু হাত তুলেন তো, বউ আছে? হাত নামান। এবার যারা সিঙ্গেল অনেক কষ্টে আছো হাত তুলো তারা। কি বলবো বলেন, দেখেন তোমাদের কারো বউ নাই? Sure sure hundred percent sure তো? এখানে অনেক ব্যক্তিরা আছেন, দেখেন সব সিঙ্গেলরা বসে আছে। কষ্ট একটু বোঝার ট্রাই করেন, সময় থাকতে বিয়ে দিয়ে ধরা খেলে কিন্তু কোনো লাভ হবে না যুবক ভাইরা আমার। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন। বিবাহিত ভাইরা রেডি হন, লিল্লাহি তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ, মোটামুটি চলে, মোটামুটি। এবার সিঙ্গেলরা কাশি দাও। এত জোর দিলে কি হয়? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কে জিততে পারে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, একদমই ফেল। আচ্ছা তোমাদের শক্তি অনেক বেশি। এবার সবাই মিলে দিবেন, সবাই একটা কাশি দেন, জোরে দিবেন, ইমানের তেজ দিয়ে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, পার্বতীপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই পড়া আমিন। তাফসীর শুরু করতে চাই, বাট একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঘোষণা। আমি আপনাদের জন্য আজকে একটা গিফট নিয়ে আসছি, নিবেন? এ হার কিসি কো মিলনে ওয়ালা नहीं है, নসিব কি বাত হ্যায়, কপাল কপাল লাগবে। আমি আমার একটা আমার টুপি নিয়ে আসছি দেওয়ার জন্য, যে কোনো একজনকে আমি দিব। টুপিটা আমি একটু ভাব নেই, এটা অনেক দামি টুপি, আমি নিজে কিনে নিয়ে আসছি আমার জন্য, ভাব নিলাম একটু, রাখলাম এখানে। যে যুবকটা পেতে চাও বা মুরব্বী পেতে চান বা বাচ্চা পেতে চাও, শর্ত জাস্ট একটা, আর কোনো শর্ত নাই, একটাই শর্ত। যেই সূরার থেকে আমি তাফসীর পেশ করব, এখন থেকে তুমি চাইলে এটা লিখতে পারো, অথবা তোমার মাথায় মুখস্থ করতে পারো, অথবা তুমি চাইলে তোমার কাগজ কলমেও লিখতে পারো। Not a big deal, no problem at all, কোনো সমস্যা নাই। বাট শেষে গিয়ে আমি প্রশ্ন ছুড়ে দিব, যেই যুবক দাঁড়াবে সে যদি উত্তর করতে পারে তাকে এই টুপিটা আমরা আজকে পরিধান করায় দিব। রাজি আছেন তো? এগুলো হটো, এগুলো হটো, মোবাইল হটো।
একদম এখানে আর কেউ আসবে না, তোমরা আর একটু পেছনে যাও, আর একটু পেছনে যাও বাবুরা, পেছনে। আমাকে দেখতে কারো সমস্যা হবে এটা আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। এখানে বেশিরভাগ ছেলে ভাই, ওটা এত কেন রে, থামো। এটা যদি না থাকে তুমি কালকে আমার খুঁজে পাবো না তো ইউটিউবে ভাই আমার। এটা আছে বলে তোমার mahfil শুনতে আসছো, আমি বুঝি না মনে করো। একটা ভালো আলেম নিয়ে আসেন, যে কমিটির লোকেরা বুঝবে, ভালো আলেম নিয়ে আসেন, ভালো আলেম, যোগ্য আলেম, বুখারী শরীফ পড়ায়, মুসলিম পড়ায়, তিরমিজি পড়ায়, এই মাঠের এই বাস বা ওই বাস পর্যন্ত জায়গা হবে, লোক আসবে, আর কেউ আসবে না। কেন আসবে না? এই দেশটাই এমন, এই দেশে জ্ঞানের দাম নাই যেই পরিমাণ ভাইরাল ব্যক্তির দাম আছে। This is the reality, এটাই বাস্তবতা। বড় আলেমের কথা কেউ শুনতে চায় না, যে টিকটকে ভাইরাল, যে ফেসবুকে ভাইরাল, যে ইউটিউবে ভাইরাল, সেই নাকি বড় বক্তা। ভুল কথা এটা। যে ব্যক্তি ইলমে ভালো, আমলেও ভালো, সেই ব্যক্তি আসলে যোগ্যতা সম্পূর্ণ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ক্যামেরা একটাও বের করবেন না, আমি যা বলি তাফসীর শোনা ট্রাই করেন। Last warning and final warning, আর কোন কথা শুনতে চাই না। লাস্ট তাকবীর, লিল্লাহি তাকবীর। আজ আমরা তাফসীর পেশ করব তিরিশ নম্বর পারার থেকে। বলতে হবে সবাইকে, কত নম্বর পারা? মাশাআল্লাহ, সাউন্ড পাচ্ছি। কত নম্বর পারা? সূরাটা হচ্ছে নাইনটি ফোর, চুরানব্বইতম সূরা। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এই সূরাটা হচ্ছে মাক্কি সূরা। দিনাজপুরের ভাইরা, মাদানী না মাক্কি? এই সূরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা, বলেন সবাই কয়টা? আর আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা, বলেন সবাই কয়টা? আটটা। একটা কথা বলে নেই, এটা আপনাকে বুঝতে হবে, আপনি তাফসীর বুঝবেন না। এটা হচ্ছে একটা waz এর মূল ভূমিকা বলতে পারেন। কোন একটা সূরার তাফসীর যদি কেউ পেশ করতে চায়, there are five things that is most important to talk about. পাঁচটা বিষয় কথা আপনাকে বলতেই হবে। এক, ইমাম সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এক, যদি কেউ কোরআনের তাফসীর পেশ করতে চায় তাকে সহি শুদ্ধ তেলাওয়াত জানতে হবে। Number one, first of all this is the condition, প্রথম শর্ত। দুই, রাইট ট্রান্সলেশন, সঠিক তর্জমা জানতে হবে। থার্ড হচ্ছে what's the background behind it, শানে নুজুল কি, এই সূরা কখন নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে, অথবা এই সূরার মূল বিষয়বস্তু কি। চার হচ্ছে what's the explanation of this সূরা, এই সূরার ব্যাখ্যা কি। পাঁচ হচ্ছে what's the lesson that you have got from this সূরা, এই সূরা থেকে আপনি শিক্ষা কি পেয়েছেন, কি মানবেন, এটা না জানলে একটা সূরার তাফসীর কখনো সম্পূর্ণ করা যায় না, ঠিক কিনা বলেন? আসুন আমরা প্রথম অংশে চলে যাই, সহি তেলাওয়াত। আমি তেলাওয়াত করছি, কোনো শব্দ শুনতে চাই না, তেলাওয়াত শুনবেন দিল থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহু আকবার। সঠিক তেলাওয়াত, ট্রান্সলেশন, তরজমা। আলাম নাশরাহ লাকা সাদরাক, O my prophet, did I not open your heart? আমি কি আপনার বক্ষদেশকে প্রশস্ত করে দেই নাই? আমি কি আপনার হৃদয়কে খুলে দেই নাই? ওয়াদানা আনকা উযরাক, we have removed the pain from your backside. আপনার পিঠে যেই বোঝা ছিল সেই বোঝাকে হালকা করে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আল্লাযী আনকাদা যাহরাক, which had weighted upon your back. যেই বোঝা, যেই চিন্তা আপনার পিঠকে ভারী করে তুলেছিল, সেই বোঝাকে নিমিষেই দূর করে দিয়েছে একজন রব। দিনাজপুরের ভাইরা বলেন তো সেই রব কে? এত আস্তে আল্লাহর নাম বললেন গো, সেই রব কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়ে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। Oh my prophet, I have dignified your status high, very high and highest big. ও নবী, আপনার সম্মানকে আমি আল্লাহ তাআলা আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছে দিয়েছি। এ দিনাজপুরে সুবহানাল্লাহ হয় নাই তো, পড়েন না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবেন। এই যে একটা গাছের মালিক হয়ে গেছে, আরেকবার কোন সুবহানাল্লাহ, আরেকবার কোন সুবহানাল্লাহ। فَإِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا إِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا. Oh my prophet, indeed, with every hardship there is ease. Indeed and verily, with every hardship there is ease. If you have the sadness, then also at the same time you have the peace of your mind. কষ্ট আছে যেখানে, স্বস্তিও আছে সেখানে। সুবহানাল্লাহ পড়েন সবাই, আপনারা সবাই। فَإِذَا فَرَغْتَ فَانصَبْ وَإِلَى رَبِّكَ فَارْغَب। নবী হে, আপনি যখন অবসর হয়ে যাবেন, সময় নষ্ট করবেন না। Don't waste your time.
অপচয় করবেন না সময়কে। লাস্ট, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন জীবনে কোনো কষ্ট আসবে, দুঃখ আসবে, বউকে আগে বলবেন না। আরে ভাই, বিবাহিত রাগটা করেন না, আজকালকার বউরা কিন্তু খুব বেঈমান। যত দিবেন সারা জীবন দিয়ে দিবেন, রাতে এসে বলবে তুমি আমাকে কি দিলা, তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আবার অনেক বইয়ের একটা কমন ডায়লগ আছে, তোমার সংসার আমি বলে করছি, অন্য কেউ হলে এই সংসার করতো না। এগুলো হচ্ছে সবচাইতে অকৃতজ্ঞ বউ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটা হচ্ছে আয়াতের তর্জমা। তিন হচ্ছে আয়াতের মূল মেসেজ কি? মূল মেসেজ হচ্ছে একটা, এদিকে তাকান, হাত দেখেন। মূল message, never lose hope, never be frustrated. যত গুনাহ হয়ে যাক, যত বিপদ আসুক, ভরসা হারানো যাবে না। বিপদে আপদে কষ্টে দুঃখে ভরসা করবেন এক সত্তাকে। আপনারা চান না এই mahfilটা ঐতিহাসিক হয়ে থাক? চাই না আমরা সবাই? আরে মিয়া, সাউন্ড দিবেন এমন সাউন্ড পুরো দেশের প্রত্যেকটা জেলার মানুষ বুঝবে দিনাজপুরের সন্তানরা এরা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। বলেন তো সবাই, দুঃখে কষ্টে ভরসা কার উপরে? আসুন কথার মূল ধারাবাহিকতায় ঢুকে যায়। এখানে এমন কেউ কি আছেন যে বলতে পারবেন যে হুজুর আমার জীবনে কোনো গুনাহই নাই? এখানে এমন কেউ কি আছে যে জীবনে কোনো গুনাহ নাই? আছে, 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 আছে? কেউ নাই। আমি আসিফ যতই waz করি, আমি যে কত বড় গুনাহগার, আমি যে কত বড় জালেম, পৃথিবীর কেউ না জানলেও আমার গুনাহের খবর রাখে একজন, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড় আমিন। আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। ও নবী, আপনার যেই বুকটা আছে, এই বুকে সাহস দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? এক নাম্বার ব্যাখ্যা, হৃদয় খুলে দিয়েছি মানে বুকে সাহস দিয়েছি। আজ দেশ স্বাধীন হয়েছে বলে আমি আসিফ গৌরব করে কথা বলছি। আল্লামা সাইদি হুজুর যখন আওয়ামী ফ্যাসিস্ট ক্ষমতায় আছে, তখনও বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে তিনি আল্লাহর এই জমিনে হক কথা কায়েম করেছেন। যুবক ভাইরা, ওনার এই সাহসটা ওনাকে কে দিয়েছে? আচ্ছা, আমাদের দেশের নাম কি গো? আমি কিন্তু জানি যে এটা আপনারা জানেন, আবারও কম, এই দেশের নাম কি?
এই দেশে জন্মগ্রহণ করে আমরা সবাই খুশি না বেজার? আপনি দেখেন আমাদের দেশের রাজধানীর নাম কি? ঢাকায় গেলে দেখবেন সব জায়গায় খালি বঙ্গবন্ধু, খালি বঙ্গবন্ধু। আর একটা কথা বলেই ফেলি, আমাদের উপরে জাতির পিতার নামটা পাঁচই আগস্টের আগে চাপায় দেওয়া হয়েছিল, ইনি হচ্ছেন জাতির পিতা। কিন্তু আমরা এখন আর বলতে ভয় পাই না, আমাদের কথাই স্পষ্ট, মুসলমানদের জাতির পিতা বঙ্গবন্ধু নয়, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। দিনাজপুরের ভাইরা, ভয় লাগে নাকি বলতে? বুকে সাহস লাগবে, এটাই হচ্ছে আয়াতের ব্যাখ্যা, সাহস লাগবে। আচ্ছা দেখেন, আল্লামা সাঈদী হুজুরকে বলা হলো রাজাকার, এবং তার বিরুদ্ধে কোর্টে, যুবকরা অনেক তোমার খবর রাখো, তোমাকে জানতে হবে ইতিহাস, বাস্তবতা তোমাকে বুঝতে হবে, তবে তুমি দিন কায়েমের কাজ করতে পারবা। হুজুরকে ট্যাগ দেওয়া হলো রাজাকার, মিথ্যা সাক্ষী আনা হলো, তারাও বললো ইয়াস, ওনাকে আমরা দেখেছি, উনি মুক্তিযোদ্ধার এই অবস্থানে বিপক্ষে অবস্থান নিয়েছে, ওনাকে রাজাকার বলা হলো। বাট উনি বীরের মতো বলেছিলেন, আমাকে রাজাকার প্রমাণ করতে না পারলে দশ কোটি টাকার মানহানি মামলা করব, আর যদি আমাকে কেউ রাজাকার বলে তা প্রমাণ করতে না পারে, বুঝতে হবে সেই সন্তান পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। যুবক ভাইরা, কি প্রমাণ হয়েছে? উনি একজন একনিষ্ঠ দায়ী ছিলেন, মুক্তিযোদ্ধার স্ববিরোধী তিনি শক্তি নন, তিনি মুক্তিযোদ্ধার পক্ষের সন্তান ছিলেন। যুবক ভাইরা, আচ্ছা, মিজানুর রহমান আজহারির নাম শুনছেন না? আ বেচারা কি যে জুলুমের শিকার হয়েছে। আমাদের যে ধর্মমন্ত্রী, উনি এসেই বললেন যে আজহারি হচ্ছে জামাতের প্রোডাক্ট, মনে আছে? আচ্ছা, আর একটা বিষয় দেখেন, আমরা হুজুররাই হচ্ছি হুজুরদের সবচাইতে বড় শত্রু। আপনারা এই কথা আসতে ঠিক বললেন কেন? এই যে মাইক, এই যে দুইটা মাইক দেখছেন না, এটা বড় দামি জিনিস। মিডিয়া এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই মোটামুটি পনেরোটা বা বারোটা আছে। এখানে বারোটা লাগবে না, একটা ক্যামেরার শক্তি এত বেশি পুরো দেশকে তোলপাড় করতে পারে এটা একটাই। আপনি দেখেন আজহারি সাহেবকে কিন্তু আমাদের মতো হুজুরাই বলেছে কাফের, মনে আছে তোমাদের? একদম ওপেনলি কাফের বলছে যে তওবা না করলে সে মুসলমান আর হতেই পারবে না। ইভেন আমার এখনো মনে আছে, রাগ করবেন না আমার কথা, আমি আয়াতের ব্যাখ্যা দিয়ে মিলাচ্ছি কথাটা। আজহারি সাহেবের লম্বা একটা ছবি ব্যানার করা হয়েছে, কেমনে বলি, বলতে কষ্ট লাগে, আপনি ইউটিউবে এখনো পাবেন। জুতা দিয়ে তার ব্যানারে জুতা পিটা করতেছে মানুষ, নাউজুবিল্লাহ তো পড়লেন না। আচ্ছা বলেন, তার হৃদয়ে যদি ইমানের শক্তি বা সাহস না থাকতো, সে কি আর ইসলাম প্রচার করতে পারতো? পারতো, পারতো। এই হচ্ছে বুকের সাহস। যদি যদি আপনার বুকের সাহস থাকে, আল্লাহর জমিনে বাতিলদের সামনে মাথা উঁচু করে আপনি হক কথা বলতে পারবেন, ঠিক কিনা বলে?
আমরা দেখেছি সব জায়গায় বঙ্গবন্ধু।
আমরা দেখেছি সব জায়গায়
একটা কথা মনে পড়েই গেল, বলবো সবাইকে।
সবাইকে এক লোক লোক আসছে বিদেশ থেকে বাংলাদেশ, এসে নেমেছে চট্টগ্রাম।
ওই এক লোক, একটা মজার ঘটনা আর কি, এক লোক আসছে বিদেশ থেকে বাংলাদেশে। তো প্রথমে এসে নেমেছে চট্টগ্রাম। কোন গ্রাম?
কোন গ্রাম?
এসে he was coming back to Dhaka, ঢাকায় আসবে।
এসে ঢাকায় আসছে।
তো দেখছে যে চট্টগ্রামের এয়ারপোর্ট থেকে এসেই বিশাল লম্বা একটা টানেল, বিশাল লম্বা টানেল।
চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে এসেই বিশাল লম্বা একটা টানেল, বিশাল লম্বা টানেল।
বলছে, আরে how come it possible?
বলছে, how come it possible?
The people of Bangladesh, they are very poor.
Very poor.
Who has made this a big tunnel?
Who has big tunnel?
এই দেশের মানুষ তো গরিব, এত বড় টানেল কে বানাইছে, নাম কি, এটার নাম কি?
এই দেশের মানুষ এটার নাম কি?
তো বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল।
বলছে এটার নাম
এটার নাম কি টানেল?
নাম কি টানেল?
এই কথা না বললে অস্ত্র না, কি টানেল?
কি টানেল?
আবার কোন কি টানেল?
কি টানেল?
বলছে ওয়াও অ্যামেজিং, চলো সামনের দিকে যাই।
ওয়াও, সামনের দিকে যায়।
এবার আসছে ঢাকায়।
এবার আসছে ঢাকা।
ঢাকায় এসে দেখে বিশাল কারবার, বিশাল লম্বা লম্বা উঁচু ফ্ল্যাট আর বাড়ি।
মাটার বাড়ি,
ডাক দিয়ে বলছে, ও ভাই, দেশের মানুষ তো অনেক গরিব, এত বড় ফ্ল্যাট, এত বড় বড় দালান প্রাচীর, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম কি?
ওই যুবক বলছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ।
অ্যাভিনিউ।
বলছে মাশাআল্লাহ, great, amazing, excellent, let's go ahead, সামনে চলো।
সামনে চলো।
এবার দেখছে সামনে গিয়ে রাতের বেলা
রাতের বেলা
বিশাল লম্বা একটা খাম্বা, টাওয়ার।
বিশাল লম্বা একটা টাওয়ার,
তো দেখছি টাওয়ারের উপরে লাইট দেওয়া আছে, পুরো গোল করে পুরো জায়গাটা আলোকিত হয়ে গেছে।
টাওয়ারের উপর লাইট দেওয়া, গোল জায়গাটা আলোকিত হয়ে গেছে।
বিদেশি লোক বলছে, what is the name of this place, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম
তো বলছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম।
স্টেডিয়াম।
কি স্টেডিয়াম?
কি স্টেডিয়াম?
হ্যাঁ, ওয়াজ করা যাবে না, ধুর মিয়া কথা কথা, কি স্টেডিয়াম? বঙ্গবন্ধু স্টেডিয়াম। বলছে মাশাআল্লাহ, হোয়াটস হ্যাপেনিং here, কি হচ্ছে এখানে?
Happening here? কি হচ্ছে এখানে?
তো বলছে স্যার, এখানে একটা ফুটবল খেলা চলছে, এটা নাম হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড টুর্নামেন্ট।
স্যার,
বলছে তাই নাকি, ফুটবল খেলা?
ফুটবল খেলা,
Let's go and watch it together and enjoy together, চলো আমরা দেখি মজা করে আসি।
মজা করে আসে।
এবার দিনাজপুরে ভাড়া কন, খেলা হইলে ক্রিকেট খেলা বা ফুটবল খেলা দুই দল তো থাকে, হার জিত আছে না?
করে ভাড়া কর, খেলা হয়ে দুই দল তো থাকে, আর
এক দল হারলে আরেক দল, আরেক কথা কন, এক দল জিতলে আরেক দল, আরেক দল হারলে আরেক দল।
হারলে আরেক দল, আরেক দল, আরেক দল।
ওই লোকটা নিয়েছে বঙ্গবন্ধুর সাপোর্ট, যে আজ আমি হব বঙ্গবন্ধু দলের লোক, আমার টিমই জিতবে আজকে।
সাপোর্ট আমার টিমই জিতবে, খারাপ হইলে যা হয়, দল গেছে হেরে।
কিন্তু ভাগ্য খারাপ হইলে যা হয়, বঙ্গবন্ধু দল গেছে হেরে। তো দেখবেন যে মাঠে খেলা হচ্ছে, রেফারি বাঁশি দিচ্ছে, আরে দৌড়াও গোল হবে।
খেলা হচ্ছে,
ডানেও দর্শক এক দল, বামে দর্শক আর এক দল।
এক দল, দর্শক আর এক
তো যে দেখবেন যেই দল হেরে যায় মানুষ খেপে যায়, মার শালাকে ধরে মারে ইট, জুতা, পাটকেল, কেউ ডিমও মারে, মারে না?
হেরে যায়, শালাকে ধরে কেউ ডিমও মারে মারে না।
তো বঙ্গবন্ধু দল গেছে সেদিন হেরে। আর বিদেশি লোক তো আছে এই ডানের গ্যালারিতে, বঙ্গবন্ধু দলের গ্যালারিতে, আর লোকজন গেছে খেপে, মার মার ইট।
দলের
এখন ওর কপাল খারাপ, একটা ইট মারছে এক যুবক, ওর মাথায় এসে ঠাস করে লাগছে, এক বাড়িতে কাইত, অজ্ঞান হয়ে গেছে।
কপাল খারাপ, বাড়িতে অজ্ঞান হয়ে দুই ঘন্টা কোনো হুঁশ নাই, দুই ঘন্টা পর চোখ খুলেছে, দেখা যায়
দুই ঘন্টা কোনো হুঁশ নাই। দুই ঘন্টা পর চোখ খুলেছে, আবজা আবজা দেখা যায় না। ডাক দিয়ে বলছে, ভাই আমি কোথায়? আর এক লোক বলছে, ভাই আপনি এখন আছেন বঙ্গবন্ধু হসপিটালে।
হসপিটাল।
এবার বিদেশি লোক বলছে, ভাই আল্লাহর হস্তে মাফ চাই, একটু পর আপনি আমাকে বঙ্গবন্ধু কবরস্থানে নিয়ে যাইয়েন না। তার মানে বোঝা যায় এই কথা স্পষ্ট, তাদের কাছে নবীর আদর্শের চাইতে বঙ্গবন্ধুর আদর্শের দাম বেশি বেড়ে গিয়েছিল। যুবক ভাইরা, আলাম নাশরাহ লাকা সাদরাক, হৃদয়ে থাকবে সাহস ভরা, হক কথা বলবেন, বাতিলের সামনে চুল পরিমাণ কোনো ভয় লাগবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, ও নবী, আমি আপনার হৃদয়কে প্রশস্ত হৃদয় করে দিয়েছি, বিশাল বড় হৃদয়। আপনাদের এখানে মসজিদ কোন দিকে? মসজিদ সোজা। একটা কথা বলে ফেলে রাগ করবেন না তাফসীর থেকে, আমাদের মসজিদে আজকাল মারামারি হয় বেশি। দেখেন, আল্লাহু আকবার, হাত বেঁধেছি নাভির নিচে, আমি হানাফি মাযহাব অনুসরণ করি, আল্লাহু আকবার, বুকের উপরে, কেউ নাভির নিচে। সোনামণি বসো বসো, এ নতুন, একদমই নতুন এইটা, বসো বসো, হ্যাঁ বসায় দাও বসায় দাও, আহা বসো। এ কত সাহস রে, এত লোক উঠে যায় কেন রে? ওই ছেলে, ওই ঠ্যাং ভেঙে দিব রে। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তো দেখবেন যে নাভির নিচে হাত বাঁধে, সে বুকের উপরে যে হাত বাঁধে তাকে দুই চোখের বিষ মনে করে। আবার যে বুকের উপরে হাত বাঁধে সেই বলে যে হানাফি মাযহাব কোনো মাযহাবই না। এখন এই মারামারিতে কি হয়, আমার মতো বক্তা বলছে এই অমুকে কাফের, ও বলছে সে হচ্ছে কাফের, এই কাফের সেই কাফের। এই করতে করতে আমাদের মাঝে এতটা বিভেদ তৈরি হয়েছে, কাফেররা মুসলিমদের বিজয় অর্জন করছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? দিল রাখবেন বড়। প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, প্রথম পরিচয় বিএনপি নয়, প্রথম পরিচয় জামাত নয়, প্রথম পরিচয় সরসিনা নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় কওমিয়া নয়, প্রথম পরিচয় হেফাজত নয়, প্রথম পরিচয় চরমোনাই নয়। আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান। আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী আমি আপনার হৃদয়কে অনেক বড় করেছি। তিন, আমি আপনার হৃদয়কে ওপেন হার্ট সার্জারি করেছি। পুরো হৃদয়টা গলার থেকে নাভি পর্যন্ত কেটে দুনিয়ার প্রতি মায়া, মোহাব্বত, লালসা সব দূর করে দিয়ে আমি আপনার হৃদয়কে আখিরাতমুখী হৃদয় করেছি, ইমানের নূর দ্বারা নূরান্বিত করেছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার আমি কিছু ঘটনা বলতে চাই হাদিস থেকে। ওয়াদানা আনকা উযরাক, নবীর পিঠে বোঝা। আচ্ছা আব্বা জান, আপনাদের মেয়ে আছে কার? একটু হাত তুলবেন। মেয়ে আছে, মাশাআল্লাহ। একটা মেয়ে একটা জান্নাত, সুবহানাল্লাহ নাই? এত আস্তে কেন, জোরে কন। দুইটা মেয়ে দুইটা জান্নাত, তিনটা মেয়ে তিনটা জান্নাত, সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ তাআলা আমাকেও দুটি বোন দিয়েছে, আমার বাবার দুটি রাজকন্যা। একটা দিক নাম্বার বোন, ছোট্ট একটা বোন আছে বুশরা, হয়তো দেখবেন আপনার ফেসবুকে দুজন দেখেও থাকতে পারেন। ওকে এক ছেলে বলছে ইউটিউবার, এই তোমার ভাই কি ওয়াজ করে কও, ও বলছে কথা বলেন ঠিক কিনা। এই এতটুকু বাচ্চা মেয়ে। তো নবীকে পানি আছে, জ্বর প্রচন্ড গায়ে, সরি।
একটু গরম পানি দিলে ভালো হয়। আমার গায়ে সাত দিন যাবৎ প্রচন্ড জ্বর। আসলে আপনার দোয়া না থাকলে কথা বলা সম্ভব নয়। আমার চোখ দিয়ে মাঝে মাঝে পানি বের হয় জ্বরের তাপে। তো নবীকে কাফেরা গালি দিচ্ছে, এই মোহাম্মদ, তোর চারটা পুত্র সন্তান চারটাই মরে গেছে, তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ। নাউজুবিল্লাহ নাই যে। আচ্ছা, কেউ যদি আমার কয় আসিফ তোর বংশের লেজ কাটা, তোর বংশে কেউ বেঁচে নাই, এই মনে একটা কষ্ট লাগে না? কষ্ট লাগে না যুবক ভাইরা? নবীর পিছে কষ্ট, ইস আমার একটা সন্তান বেঁচে নাই, তাহলে আমার বংশ বিস্তার হবে কেমনে? আল্লাহ বলছেন, নবী আপনি টেনশন করবেন না, টেনশন আপনার দূর করবে একজন, তিনি কে? নবীর টেনশন দূর করতে আল্লাহ তাআলা নবীজির সংসারে এক কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে দুনিয়াতে পাঠায় দিলেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। এখন মেয়ে যদি বড় হয়ে যায়, বাবার প্রথম টেনশন আমার মেয়ের বিয়ে দিব কার সাথে, এই টেনশন আছে না নাই? চলছে শীতকাল, যেই যুবক ফজরের নামাজটা জামাতে পড়ে এসে, আব্বাজান ওর মতো ভালো পাত্র আপনার মেয়ের জন্য এই জমিনে দ্বিতীয় আর কেউ হইতে পারে না। আচ্ছা, হাদিসটা খুব ইন্টারেস্টিং। আমার এই হাদিস দিয়ে আমি একটা মেসেজ দিতে চাই মায়েদের জন্য, বোনদের জন্য, মুরব্বীদের জন্য। তাকান আমার দিকে। নবীজি বলছে, ফাতেমার বিয়ের বয়স হয়ে গিয়েছে, কে বিয়ে করবা? প্রস্তাব নিয়ে আমার কাছে আসো। প্রথম প্রস্তাব নিয়ে আস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিয়ে বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ে ফাতেমাকে আমি বিয়ে করতে চাই, আপনি একমত আছেন কিনা? আবু বকর নবীজি শুধুমাত্র বন্ধু নয়, বন্ধুও যেমন, এট the same time নবীজির শ্বশুরও বটে। আচ্ছা, তো আমার দিকে তাকান, নবীজি বসে আছেন, আবু বকর প্রস্তাব নিয়ে আসছে। তো নবীজি মাথাটা নিচু করে চুপচাপ বসে আছে, কোনো কথা বলছে না। আবু বকর বুঝে গেছে যে I am rejected, আমার খাওয়া নাই, আমি বের হয়ে যাই। বের হয়ে গেছে। এরপর আসছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসেই ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি একমত আছেন কিনা? নবীজি আবার মাথা নিচু, কোনো কথা কয় না, চুপচাপ, কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। ওমরও বের হয়ে গেছে, সে বুঝে গেছে আমারও এখানে কোনো খাওয়া নাই।